প্রাইসটা ভাই আলোচনা সাপেক্ষে দাম হবে
1,70,000 টাকা।
40,000 টাকা।
জি, 22,000 চাইছি, 20,000 হলে ছেড়ে দেবো।
প্রায় চাইতাছি ভাই 25।
ভাইয়া এটা কথা বলে?
জি ভাই, এটা 12টা কথা বলতে পারে।
এগুলোর প্রাইস ভাইয়া 12,000 করে পার পিস।
আসসালামু আলাইকুম viewers, welcome to my video WhatsApp channel. দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকের ভিডিওটা আপনাদের দেখাবো কোন পাখির কিরকম দাম সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো আর কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা এখানে একটা ঈগল পাখি দেখছি। মাশাআল্লাহ, পাখিটা কিন্তু অনেক সুন্দর। এই পাখিটা বাচ্চা আপনারা যারা পালতে নিতে চান অথবা কারো মানে কেউ যদি নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই পাখিটা নিতে পারবেন। এটার দামটা আলোচনা সাপেক্ষে জানানো হবে। মাশাআল্লাহ দর্শক, আমরা অনেক বড় একটা পাখি দেখছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার হাতে এটা কি পাখি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এটা ব্লু গোল ম্যাকাও পাখি ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স পাখিটা, আর অনেক বড়। ভাইয়া এটা একটু বিস্তারিত দর্শকদের জানিয়ে দেন।
এটা ভাইয়া ব্লু গোল ম্যাকাও, এটা বয়স হলো মাত্র 1.5 থেকে 2 বছর বয়স।
জি
এটা কথা বলে, মাশাআল্লাহ দিলে অনেকগুলো কথা বলে। হ্যাঁ, আর এটা ডিএনএ করতে দিছি, এখন মেল ফিমেলটা জানানো যাচ্ছে না। ডিএনএ কার্ডটা আসলে অবশ্যই আমি বলতে পারবো এটা কি হবে।
ভাইয়া, এটার প্রাইসটা একটু বলে দেন দর্শকদের,
এটা প্রাইসটা ভাই আলোচনা সাপেক্ষে দাম হবে।
ধারণা দেওয়া যায়।
দামটা আলোচনা সাপেক্ষে যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে নাম্বারে জেনে নিবে ভাই।
ও আচ্ছা, মাশাআল্লাহ ভিউয়ার্স অনেক সুন্দর। যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
আর আমার লোকেশন হইলো ঢাকা মিরপুর 1 নাম্বার ডি ব্লক 9 নাম্বার রোডের মাথায় আমার দোকান।
জি
দোকানের নাম হলো Shahin bird house.
জি ভাইয়া,
01931122758, location Dhaka Mirpur 1। একদম সুপার টেম পাখিটা।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। জি, অনেক সুন্দর পাখিটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়ার কাছে চমৎকার একটি রিংনেক টিয়া পাখি দেখছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আরিফ।
আরিফ ভাইয়া। আরিফ ভাইয়া বাজার চমৎকার একটি পাখি নিয়ে আসছে। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ পাখিটা কিন্তু অনেক বড়। ভাইয়া এটা কি টিয়া পাখি ভাইয়া?
এটা টার্কিস ব্লু রিং নেক,
এরা কি কথা বলে?
অবিরাম কথা বলে।
অনেক সুন্দর। এটার প্রাইস কিরকম চান ভাইয়া?
এটা 40,000 টাকা।
40,000 টাকা। না,
এটার মধ্যে কোনো ধরনের কোনো ফেদার কাটা নেই।
দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু পাখিটা। ভাইয়া চ্যানেল থেকে আসলে কমে রাখতে পারবেন না?
ইনশাল্লাহ।
ভাইয়া কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
01912784678।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আজকে আমাদের পাখি দেখেন তো, ভালো ভালো দামি পাখি।
এই যে এটা আছে হচ্ছে স্যালামন কাকাতোয়া, এটা খুব রেয়ার মিউটেশনের।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা টেম টকিং, আর এর বয়স হচ্ছে 1.5 বছর।
জি
এটা দাম পড়বে 1,70,000 টাকা। বাংলাদেশে খুব রেয়ার, কারো কাছে নেই বললে চলে। আমার জানা মতে শুধু আমার কাছে আছে এই মিউটেশনটা।
মাশাআল্লাহ, এটার নামটা জানি কি বলছিলেন?
এটা স্যালামন কাকাতোয়া।
স্যালমন কাকাতুয়া না?
হ্যাঁ,
এরপর ভিউয়ার্স আমরা এখানে দেখছি রিংনেক।
এখানে হচ্ছে আপনার সাদা কালারের টিয়া পাখি, অ্যালবিনো রিংনেক বলে।
জি
এগুলো দাম পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা পড়বে রানিং। মেলটা টেম এবং কথা বলে।
25,000 টাকা।
এখানে আছে রেনবো লরি। রেনবো লরিগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 35,000 টাকা। দুইটাই কথা বলে, দুইটাই টেম। নিচে আছে হচ্ছে lutino ringneck, male female confirm, 18 মাস বয়স, রিং আছে মেলের, দুইটাই কথা বলে, দুইটাই ছেড়ে পালতে পারবেন। এটার দাম পড়বে 50,000 টাকা।
তো আঙ্কেল, চ্যানেল থেকে আসলে কমায় রাখতে পারবেন না?
ইনশাল্লাহ কমায় রাখবো।
আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন।
ফোন নাম্বার 01740444766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়া বাজার চমৎকার একটি পাখি নিয়ে আসছে, ফ্লাইং টেম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। এই আপনার হাতে এটা কি পাখি?
এটা গ্রিন চিক কোনো ভাই, ফুল টেম।
গ্রিন চিক কোনোর। এটা একটু বিস্তারিত জানায় দেন দর্শকদের।
এটা হলো ফুল টেম, এটা বাসা ছেড়ে পালা যায়।
জি, ফ্লাইং টেম না?
হ্যাঁ, ফ্লাইং টেম একদম।
এটার প্রাইস কিরকম চান?
এটার দাম চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা। চ্যানেল থেকে আসতে কমায় রাখতে পারবেন না?
হ্যাঁ, চ্যালেঞ্জ আছে, কিছুটা অনার করা হবে।
ওকে, এরপর ভিউয়ার্স আমরা এখানে দেখছি, এগুলো কি ভাইয়া?
এটা হলো সানকুনুর।
সানকুনোর না? দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর। এটার প্রাইস কিরকম চান?
এটার দাম চাচ্ছি হলো 12,000 টাকা।
12,000 টাকা। এটাও কত মাসের বেবি? এটা 1 মাস প্লাস না?
এটা আপনি 1 মাস প্লাস।
এরপর ভিউয়ার্স আমরা এখানে দেখছি পাইনাপেল, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, Double red করতেন না?
এটা হচ্ছে পাইনাপেল, এটা হলো হাইপার, এটা হলো double red factor. এই যে পুরো লাল লাল টকটক হবে পুরো।
এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইস কিরকম?
এটার দাম চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা না? এরপর এই যে এখানে আমরা দেখছি লাভবাটা বেবি, এগুলোর প্রাইস কিরকম করে ভাইয়া?
আর দুটো লাভবার্ডের বেবি আছে। হ্যাঁ, রেড অফ লাইন, এগুলি চাচ্ছি 2000 টাকা। আর চ্যানেল থেকে আসলে একদম 1500 টাকা।
2000 টাকা না? 1500 করে পার পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
লোকেশন পুরান ঢাকা নাইন্দা, 01918458892।
জি, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো ভিউয়ার্স আমরা এখানে মাশাআল্লাহ চমৎকার পাখি দেখছি, আপু নিয়ে আসছে বাজারে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কি পাখি আপু?
এটা হলো সানকুনুরের বাচ্চা।
সানকুনের বাচ্চা, অনেক সুন্দর ভিউয়ার্স।
দেখো কালার দেখো, এখনই চলে আসছে।
এগুলোর প্রাইস কিরকম করে?
এগুলোর প্রাইস ভাইয়া 12,000 করে পার পিস।
12,000 করে পার পিস না? অনেক সুন্দর।
জি
এরপরে এই যে আপনার মাথার উপর একটা পাখি দেখছি, এটা লরি বলে না?
হ্যাঁ, লরি।
রেড মুলাক্কান লরি ভিউয়ার্স, অনেক সুন্দর। এটার প্রাইস কিরকম আপু?
এটা রেইনবো লরি, ওর দাম চাচ্ছি হলো 25,000।
ও রেইনবো লরি, জি 25,000, অনেক কথা বলে।
ও অনেক কথা বলে।
এছাড়া আমরা এখানে দেখছি এই যে এগুলো কি পাখি?
এটা হলো লরি।
লরি এটাও না? এটা কি লরি?
হ্যাঁ, Red colour lory.
Colour lory. এগুলোর প্রাইস কিরকম আপু?
এগুলোর দাম চাচ্ছি 32,000 টাকা জোড়াটা।
32,000 টাকা না? এরপর আমরা এখানে একটা টিয়া পাখি দেখছি, এটা কি টিয়া আপু?
এটা ইয়েলো রিংনেট।
Yellow ringneck, tame, super tame.
হ্যাঁ, সুপার টেম।
কত চান এটা?
এটার দাম চাচ্ছি ভাই 25,000।
25,000 না?
এরপর ভিউয়ার্স আমরা এখানে লাভবার্ড দেখছি, দেখেন অনেক সুন্দর। এই অপার লাইন কিরকম আপু লাভবার্ড?
৫,৫০০ ভাইয়া। হ্যাঁ,
৫,৫০০ না? এরপর এখানে আমরা একটা দেখছি, এটা কি পাখি আপু?
এটা pineapple conure, double red factor,
Pineapple conure double রেসপেক্টর, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ও কিভাবে খেলা করছে, super টেম।
super tame, super tame.
আপুর কাছে আসলে আপনারা অসংখ্য মানে চমৎকার চমৎকার পাখি পাবেন এক কথায় বলতে গেলে। আর এরপর ভিউয়ার্স আমরা এখানে এই যে আরো টিয়া পাখি দেখছি, এটা কিরকম আপু?
ওর নাম হলো টুইটি।
সুইটি না?
হ্যাঁ, ওর বয়স ৮ মাস। সারাদিন ওকে নিয়ে কসলা কুসলি করলেও ও কামড় দিবে না, সারাদিন সারাদিন।
ও আচ্ছা, অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন আপু হাতে নিতেছে কিভাবে।
দাম চাচ্ছি ২৫,০০০।
২৫,০০০ না?
ও কথা বলে।
কথা বলে। এরপরে যে এটা
এটা ১৮,০০০ চাচ্ছি, এটার বয়স হলো ৩ মাস।
৩ মাস, এটা বেবি না?
হ্যাঁ, বেবি।
বেবি। এরপরে যে ককাটেল এগুলো
এটা ভাইয়া জোড়া। হ্যাঁ, এই যে এই হ্যাভি পালটা, এই যে দাঁড়ায় আছে যেটা, আর নিচে বসে আছে যেটা, এই দুটো হ্যাভি পাল, দাম চাচ্ছি ৮,৫০০ টাকা।
কি? হ্যাঁ ৮,৫০০ টাকা। আর এই যে এটা সুপার টেম না?
হ্যাঁ, সুপার টেম করা কিন্তু, দুটোটাই সুপার টেম।
আর এটা
আর এইটা সিঙ্গেল একটা ফিমেল, ওর দাম চাচ্ছি ২৫০০ টাকা।
২৫০০ টাকা। আপু চ্যানেলের নাম বললে কমায় রাখতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন। জি
01402643188, মিরপুর ১।
লোকেশন। ধন্যবাদ আপু।
ধন্যবাদ।
সো ভিউয়ার্স এখানে আমরা মাশাআল্লাহ চমৎকার একটি পাখি দেখছি, অনেক সুন্দর পাখিটা। তো এটা কি পাখি সে সম্পর্কে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
আপনার হাতে তো একটা পাখি দেখছি, এটা কি পাখি ভাইয়া?
লরি ভাইয়া,
লরি না? মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। এটার বয়স কিরকম?
এটা 18 মাস,
18 মাস। মেল না ফিমেল ভাইয়া?
মেল,
মেল। প্রাইস কিরকম চান?
প্রাইস 22,000 টাকা যাচ্ছি
22,000 টাকা না? কমায় রাখতে পারবেন না চ্যানেলের নাম বললে?
ভাইয়া। যদি 22,000 চাইছি, 20,000 হলে ছেড়ে দেবো।
ও আচ্ছা, 20,000 হলে সেল হবে ভিউয়ার্স। মাশাআল্লাহ পাখিটা অনেক সুন্দর, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
01818135789।
01818135789। ভিউয়ার্স এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই পাখিটা নিতে পারবেন। ধন্যবাদ। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন এখানে আমরা চমৎকার একটি পাখি দেখছি, ভাইয়া নিয়ে আসছে, দেখেন ও কত কিউট পাখিটা। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি তো বাজার চমৎকার একটি পাখি নিয়ে আসছেন, সানকুনোর না?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ, সানকনিউর,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি বেবি পাখি?
এটা বেবি পাখি, এটা মাত্র 45 দিন বয়স।
কতদিনের এটা বেবি? 45 দিনের বেবি পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স পাখিটা। এটার প্রাইস কিরকম চান ভাইয়া?
এটা 12,000 টাকা চাচ্ছি। চ্যানেলের নাম বললে অবশ্যই অনার করবো।
ও আচ্ছা ভিউয়ার্স যারা চ্যানেলের নাম বলবেন আপনাদের অবশ্যই হ্যাঁ অনার করবে বলছে।
তো ভাইয়া কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শকদের।
Contact number 01777154497।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা এখানে চমৎকার চমৎকার কিছু ককাটেল টেন সাইজের বেবি পাখি দেখছি। তো এগুলোর বয়স, দাম বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
বাজারে তো চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন তাই না?
জি ভাইয়া, জি ভাইয়া, 40 দিন প্লাস ভাই।
এগুলোর বয়স কিরকম ভাইয়া? 40 দিন প্লাস না? প্রাইস কিরকম করে চান?
জি ভাই, প্রায় চাইতাছি ভাই 2500, নিলে ফ্রি করা যাবে।
নিলে কমায় রাখা যাবে না? আর চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট কিরকম দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, একটু ডিসকাউন্ট হবে, সমস্যা নেই।
ডিসকাউন্ট হবে না? মাশাআল্লাহ ভিউয়ার্স, পাখিগুলো অনেক সুন্দর। 40 দিনের বেবি এগুলো। এখানে কি পালও আছে?
না পাল নাই, পাল একটা আছে।
পাল একটা আছে না? অনেক সুন্দর। আর এই যে এখানে একটা টেম দেখছি, এটা কিরকম?
এটা 3000 ভাই, অ্যালবিনো ফিক্স।
3000 অ্যালবিনো না? তাই মেল না ফিমেল?
এটা এখনো ভাই মেয়ে ফেল আপনি একটু শিওর যা বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শকদের।
হ্যাঁ অবশ্যই, 01877596500।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
ওকে, thank you ভাইয়া।
দেখেন ভিউয়ার্স, আমরা এখানে একটা কথা বলার টিয়া পাখি দেখছি। মাশাআল্লাহ পাখিটা অনেক সুন্দর। এই যে ভাইয়া নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ার নামটা?
আমার নাম হীরা।
হীরা ভাই। হীরা ভাই চমৎকার একটি পাখি নিয়ে আসছে, অনেক সুন্দর। ভাইয়া এটা কথা বলে?
জি ভাই, এটা 12টা কথা বলতে পারে।
12টা কথা বলে না?
জি বলে ভাই, মা বলে।
মাশাআল্লাহ, একটু কথা শোনায় দেন দর্শকদের।
জি ভাই।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দরভাবে শীষ দেয়।
মিঠু মিঠু কথা শোনাই দিব ভাই, যে নিবে তার আমি ভিডিও কলে সরাসরি কথা শোনায় তারপর নিব আমার থেকে।
এটার প্রাইস কিরকম চান ভাইয়া?
এটা আস্কিং প্রাইস 8000 টাকা ভাই।
চ্যানেলের থেকে আসলে কমায় রাখতে পারবেন না?
জি ভাই, তবে স্ক্রিনশট দেখাইতে হবে, চ্যানেলে স্ক্রিনশট দেখাইতে পারলে অবশ্যই বিশেষ ডিসকাউন্ট থাকবে।
অনেক সুন্দর। ভাইয়া লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
লোকেশন মিরপুর 1, ফোন নাম্বার 01314386182।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
জি ভাই।
এরপর ভিউয়ার্স, আমরা এখানে চমৎকার পাখি দেখছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। লরি পাখি ভাইয়া নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া এগুলো কি লরি পাখি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। এগুলো ভাইয়া ইয়েলো কালার রেইনবো লরি।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স পাখিগুলো দেখেন।
জি ভাই, ওদের কালার দেখেন ভাই, দেখছেন পুরো লাল একদম টকটকা ভাই।
এগুলো কিরকম বয়স কিরকম ভাইয়া?
এগুলো ভাইয়া 5 মাস 6 মাস।
এটা 6 মাস না?
জি ভাই,
দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু অনেক সুন্দর,
এগুলো ভাইয়া ফুল টিম, একদম ফুল টিম ফ্রেন্ডলি।
ফুল টাইম না?
জি ভাই।
প্রাইস কিরকম চান এগুলোর?
ভাই এটা পড়বে আপনার 18, এটা পড়বে আপনার 17।
এটা 17 না?
জি জি,
ভাইয়া চ্যানেল থেকে আসলে কমায় রাখতে পারবেন না?
অবভিয়াসলি।
এরপর ভিউয়ার্স এই যে এইখানে দেখছি আমরা
হ্যাঁ, এগুলো ভাইয়া টেম সাইজ, টেম সাইজ।
সেম সাইজ না, এগুলো কিরকম?
হ্যাঁ, এগুলো আপনার পার পিস 13 করে ভাইয়া।
পার পিস 13 করেন না?
জি জি, একদম পারফেক্ট টেম সাইজ।
ভাইয়ার কাছে লরি কালেকশন ভিউয়ার্স, যাদের লরি প্রয়োজন ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
এগুলো ইয়েলো কালার টেম সাইজ.
ভাইয়ের লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
Number 01927346339, location Mirpur 7।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপু একটা পাখি কিনেছে, ছোট আপু। আসসালামু আলাইকুম আপু, তোমার নাম কি আপু? হাটে পাখি এটা কি হাটে থেকে কিনছো পাখি?
হ্যাঁ।
এই যে ভাইয়ার থেকে কিনছো না? জি ভাইয়ার থেকে কিনছো। কত টাকা নিছে ভাইয়া? 3500 টাকা না? তোমার এখন কিরকম লাগতেছে পাখিটা কিনে?
ভালো।
অসাধারণ। ভিউয়ার্স, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই মিরপুর হাটে আসবেন। ভাইয়ার থেকে যদি নেন ভাইয়া অবশ্যই কমায় রাখবে, তাই না ভাইয়া? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেল ভিডিও ছিল এটা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।